সিটে লড়বো, আমরা সব থেকে আগে ভাবি যেখানে বিজেপি বেরোবে না তো, বিজেপি সুবিধা হবে না তো, তাহলে মুখ্যমন্ত্রী বলুন উনি যতগুলো সিটে লড়বেন গ্যারেন্টি দেন যে বিজেপি একটাও তো জিতবে না, তাহলে বুঝবো উনি বিজেপির বিরোধী। তাহলে বিজেপির সঙ্গে এত ওনার দোস্তি কেন? মোদির সঙ্গে, অমিত শাহর সঙ্গে, মোহন ভাগবতের সঙ্গে এত গোপন মিটিং ওনার কেন হয়? আর এইটা কেউ পাগলও বিশ্বাস করবে না যে আমরা বিজেপিকে সাহায্য করব। কোনো মুসলমান, অশিক্ষিত মুসলমান, গরিব মুসলমান, অবুঝ মুসলমান, পাগল মুসলমানও বিজেপিকে ভোট দেয় না, বিজেপির সমর্থক হতে পারে না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের চরিত্র নিয়ে, ইমান নিয়ে প্রশ্ন তুলছে, আমরা বিজেপির দালাল। এর থেকে নোংরা কথা কি করে হতে পারে? বিজেপির সঙ্গে সরকার কে করেছিল? বিজেপি তিন তিনবার কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী কে হয়েছিল? আমরা হয়েছিলাম। উনি খাবেন, উনি ঘুরবেন, উনি ওনাদের সঙ্গে সংসার করবেন। বিজেপির নেতাগুলো আপনার কাছে আসে আর আপনার কাছ থেকে বিজেপিতে নেতার বিজেপিতে যায়, আপনাদের একটা যৌথ পরিবার চলছে। আপনি তাহলে বিজেপির নেতাগুলোকে কেন নেন? আপনি অর্জুন সিংকে, আপনার বাবুল সুপ্রিয়কে আর কাকলি ঘোষ যারা গিয়েছিল যেখানে, সব আবার কেন নিয়ে নিলেন? আমরা তো বিজেপির ছায়া পর্যন্ত মানাই না, আমরা বিজেপির দালাল হয়ে গেলাম। তাহলে এই কথাটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু চেনার দরকার আছে এই শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বিজের লোক, বিজেপির লোক, এবং ওনার দর দয়ায় আজকে বিজেপি এত শক্তিশালী হয়েছে। উনি বিজেপিকে এই পশ্চিমবাংলায় নিয়ে এসেছেন, ওনার।